আসসালামু আলাইকুম, Dhaka Holiday B D থেকে আমি মল্লিকা মৌ। তো আজকে আমি আপনাদের সাথে নতুন কিছু টপিকস নিয়ে কথা বলতে যাচ্ছি। তো আজকে যে টপিক্সটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার থাইল্যান্ড এবং ভিয়েতনামের ভিসা টাইপস নিয়ে কথা বলতে যাচ্ছি এবং থাইল্যান্ড এবং ভিয়েতনামের টোটাল ট্যুর প্যাকেজ কত হতে পারে এবং ভিসা ফি কত। তো আজকে মূলত আমি আপনাদের সাথে এই বিষয়গুলো নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। তো প্রথমেই আমি হচ্ছে থাইল্যান্ড এবং ভিয়েতনামের জন্য যে ভিসা টাইপসগুলো রয়েছে সেই ভিসা টাইপসগুলো নিয়ে কথা বলবো। যেহেতু থাইল্যান্ড এবং ভিয়েতনাম দুটো আলাদা কান্ট্রি এবং এই দুটো কান্ট্রির আপনার ভিসা টাইপসও আলাদা হয়ে থাকবে। তো প্রথমেই আমি হচ্ছে আপনাদের সাথে থাইল্যান্ডের জন্য যে ভিসা টাইপসগুলো হয়ে থাকে সেই ভিসা টাইপসগুলো নিয়ে কথা বলছি। তো থাইল্যান্ডের জন্য যে আপনার যে ভিসা টাইপস হয়ে থাকে সেটার মধ্যে একটি হচ্ছে আপনার টুরিস্ট ভিসা। তো এই টুরিস্ট ভিসাটা মূলত হচ্ছে যারা খুব কম সময়ের জন্য ভ্রমণের উদ্দেশ্যে যাবেন, অর্থাৎ স্বল্পমেয়াদী ভ্রমণের উদ্দেশ্যে যারা যাবেন, এই ভিসাটি মূলত তাদের জন্য। তো এই ট্যুরিস্ট ভিসার রিকোয়ারমেন্টও আপনার আলাদা রয়েছে। যারা বাংলাদেশ থেকে হচ্ছে বিভিন্ন ধরনের পেশায় আছেন তো তাদের জন্য ডকুমেন্টস আলাদা হয়ে থাকবে। যেমন আপনার স্টুডেন্ট ভিসা যারা করবেন তো তাদের জন্য আলাদা কিছু ডকুমেন্টস লাগবে। এছাড়া আপনার যারা জব পার্সন আছেন, বিজনেস হোল্ডার আছেন, থাইল্যান্ডের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তো তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাদের ডকুমেন্টসগুলো আলাদা হয়ে থাকবে। তো আমি হচ্ছে আমার গত পর্বে আপনার থাইল্যান্ড এবং ভিয়েতনামের জন্য মূলত কী ধরনের যারা হচ্ছে আপনার জব এবং বিজনেস প্রফেশনে আছেন তাদের কী ধরনের ডকুমেন্টস লাগবে এগুলো আমি ডিটেলসে শেয়ার করেছিলাম। তো আজকে আমি মূলত আপনাদের সাথে সংক্ষেপে শেয়ার করে দিচ্ছি। তারপরও এটা আপনার যারা হচ্ছে বাংলাদেশ থেকে জব প্রফেশনে আছেন এবং বিজনেস প্রফেশনে আছেন তাদের জন্য যে ডকুমেন্টসগুলো থাকতে হবে থাইল্যান্ডের ট্যুরিস্ট ভিসার জন্য, তো সেগুলো হচ্ছে আপনার জবের জন্য হচ্ছে আপনার মূলত একটি এনওসি লাগবে এবং পে স্লিপ, এছাড়া আপনার স্যালারি সার্টিফিকেট দিতে হবে, এছাড়াও আপনার টিন সার্টিফিকেট এবং হচ্ছে আপনার আপনি যে ইনকাম ট্যাক্সের কপি দিতে হবে এবং ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে। তো যারা হচ্ছে বিজনেস প্রফেশনে আছেন তো তাদের যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলোর মধ্যে একটি হচ্ছে আপনার বিজনেসের ট্রেড লাইসেন্স কপি আপনাকে দিতে হবে, এছাড়াও আপনার বিজনেসের টিন মিল সার্টিফিকেট এবং ট্যাক্স রিটার্ন কপি এবং ব্যাংক স্টেটমেন্ট আপনাকে দিতে হবে এবং ব্যাংক সলভেন্সি সার্টিফিকেটও দিতে হবে সাথে। তো এইগুলো হচ্ছে আপনার ডকুমেন্টস। তো এখন আমি হচ্ছে থাইল্যান্ডের যে জন্য আরেকটি যে ভিসা ইস্যু হয়ে থাকে সেটা হচ্ছে আপনার non immigrant B business visa. তো এই নন ইমিগ্রেন্ট বি বিজনেস ভিসাটা হচ্ছে মূলত যারা হচ্ছে ব্যবসায়িক কর্ম কার্যকলাপের জন্য হচ্ছে থাইল্যান্ডে যাবেন, এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। অর্থাৎ হচ্ছে যারা বিভিন্ন ধরনের কনফারেন্স এবং মিটিংয়ের জন্য আপনারা ভিসা অ্যাপ্লাই করে থাকেন, এই ভিসাটা মূলত হচ্ছে তাদের জন্য। তো এরপর আসছে হচ্ছে আপনার থাই এলিট ভিসা। তো তাই থাই এলিট ভিসাটা হচ্ছে মূলত একটি দীর্ঘমেয়াদী ট্যুরিস্ট ভিসা, আর এই ভিসার মাধ্যমে হচ্ছে আপনার একাধিকবার থাইল্যান্ডে আপনি প্রবেশ করতে পারবেন এবং এই ভিসাটা হচ্ছে মূলত পাঁচ, দশ এবং বিশ বছরের জন্য ইস্যু করা হয়ে থাকে। এবং থাইল্যান্ডের জন্য আরেকটি ভিসা হচ্ছে আপনার ডিপ্লোম্যাটিক ভিসা। এই ডিপ্লোম্যাটিক ভিসাটা হচ্ছে মূলত যারা কূটনৈতিক পাসপোর্টধারী, তো এই ভিসাটা হচ্ছে মূলত তাদের জন্য, অর্থাৎ সরকারি কর্মকাণ্ডে যারা হচ্ছে কর্মরত আছেন এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এছাড়াও আপনার থাইল্যান্ডের জন্য যে ভিসা টাইপসগুলো হয়ে থাকে সেগুলো হচ্ছে আপনার ম্যারেজ ভিসা, রিটায়ারমেন্ট ভিসা এবং স্মার্ট ভিসা। তো এই ভিসা টাইপসগুলো হচ্ছে মূলত থাইল্যান্ডের জন্য।
তো এখন আমি আপনাদের সাথে হচ্ছে ভিয়েতনামের জন্য আসলে কী ধরনের ভিসা টাইপস হয়ে থাকে, তো সেই ভিসা টাইপসগুলো নিয়ে কথা বলবো। তো ভিয়েতনামের জন্য যে ভিসা টাইপসগুলো হয়ে থাকে সেগুলোর মধ্যে একটি হচ্ছে আপনার tourist visa, business visa, student visa এবং হচ্ছে আপনার ট্রানজিট ভিসা, এছাড়া আপনার বিজনেস ভিসা। তো এই ভিসাগুলো মূলত আপনার ভিয়েতনামের জন্য হয়ে থাকে। তো বিজনেস এবং ট্যুরিস্ট এই ভিসা দুটো হচ্ছে মূলত আপনার মেজর ভিসা। তো এই ভিসাগুলো বাংলাদেশ থেকে বেশি অ্যাপ্লাই করা হয়ে থাকে। তো ট্যুরিস্ট ভিসাটা মূলত হচ্ছে আপনার ভিয়েতনামের জন্য খুবই স্বল্প সময়ের জন্য যেটা যে ভিসাটা, এই ভিসাটা হচ্ছে আপনার ট্যুরিস্ট ভিসা এবং এই ভিসাটা হচ্ছে আপনার আপনি প্রত্যেক এন্ট্রি আপনি পনেরো থেকে তিরিশ দিনের জন্য আপনি যেতে পারবেন এবং ভিয়েতনামের আপনার নিয়ম অনুসারে এই ভিসাটার মেয়াদ এর থেকে বেশি বৃদ্ধি করা যাবে না, এই ভিসাটার মেয়াদ খুব সীমিত। তো এবার আসি হচ্ছে আপনার বিজনেস ভিসা। তো বিজনেস ভিসাটা মূলত কাদের জন্য দেওয়া হয়ে থাকে? যারা মূলত হচ্ছে আপনার ব্যবসায়িক কর্মকাণ্ডের জন্য ভিয়েতনামে যাচ্ছেন, তো এই ভিসাটা মূলত তাদের জন্য এবং এই ভিসার মেয়াদ হচ্ছে আপনার সর্বোচ্চ বারো মাস, অর্থাৎ এক বছর এই ভিসাটার মেয়াদ থাকে। তো থাইল্যান্ড এবং ভিয়েতনামের জন্য যে টোটাল ট্যুর প্যাকেজটা রয়েছে সেটা হচ্ছে আপনার মূলত এক লক্ষ বিশ হাজার টাকা। তো এই এক লক্ষ বিশ হাজার টাকা হচ্ছে আপনার থাইল্যান্ড এবং ভিয়েতনামের ট্যুর প্যাকেজ এবং এই এক লক্ষ বিশ হাজার টাকার মধ্যে আপনার হচ্ছে এয়ার পিক অ্যান্ড ড্রপ, এছাড়া আপনার হোটেল বুকিং এবং সিটি ট্যুর এগুলো ইনক্লুড থাকবে। এবং থাইল্যান্ডের জন্য আপনার ভিসা ফি আলাদা এবং ভিয়েতনামের জন্য ভিসা ফি আলাদা। তো থাইল্যান্ডের যে ভিসা ফিটা রয়েছে সেই ভিসা ফিটা হচ্ছে মূলত ছয় হাজার পাঁচশো এবং ভিয়েতনামের যে ভিসা ফিটা রয়েছে সেটা হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো। এগুলো আপনার থাইল্যান্ডের ট্যুর প্যাকেজ থেকে আলাদা, অর্থাৎ ভিসা ফিটা ট্যুর প্যাকেজ থেকে আলাদা, পে আপনাকে আলাদা পে করতে হবে। তো ভিউয়ার্স, আমি হচ্ছে আপনাদের সাথে থাইল্যান্ড এবং ভিয়েতনামের ভিসা টাইপস নিয়ে যে ইনফরমেশনগুলো আপনাদের জানা দরকার সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো নেক্সট এপিসোড দেখার জন্য আমন্ত্রণ রইল। এছাড়াও আপনারা যারা হচ্ছে আমাদের যারা স্টুডেন্ট ভিসা, বিজনেস ভিসা এবং ট্যুরিস্ট ভিসার জন্য ভিসা অ্যাপ্লাই করতে যাবেন, তো তারা মূলত আমাদের ঢাকা হলিডে বিডির হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও বিস্তারিত জানতে আমাদের ঢাকা হলিডে বিডির অফিসে এসে যোগাযোগ করে যেতে পারেন। তো ভিউয়ার্স, ধন্যবাদ, আশা করি ভালো থাকবেন। তো নেক্সট এপিসোড দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।